হলাম ওমর অন ফায়ারের একজন বড় ফ্যান। দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি।
ওমর অন ফায়ারের ছবি তুই তো বাথরুমে লাগাবি, কারণ তোর মধ্যে তো একটা মাতারি মাতারি ভাব পাইতাছে।
আহারে, কি কন?
সকালে, বিকালে, রাতে সব সময় দেখতে পারি, কারণ আমার হাগার জোরটা এখন একটু বেশি,
ভাই তোর পার্সোনাল অস্ট্রেলিয়ান গাভীর দুধ খা, এতে তোর পেটটা হালকা একটু ক্লিয়ার হবে।
Because আমার পেটের সমস্যা।
ভাই তোর চোখ মুখ দেখে বোঝা যায় তুই মনে হয় প্রেগনেন্ট। ভাই হাসপাতালে আলট্রা শুনু করা, বাচ্চা ধরা না পড়লেও কুত্তার বাচ্চা ঠিকই ধরা পড়বে।
ওমর অন ফায়ার আমাদের আব্বা, ওমর অন ফায়ার ফায়ার আমাদের আব্বা, ওমর অন ফায়ার আমাদের।
কেমন তাহলে ডেন্ডিখুর, নিজের বাপকে রেখে আরেকজন কাব্বা ডাকে।
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
আর যাব না বেগুন তুলিতে।
ভাই শুকনা পাতাটা মনে হয় বেশি খাইছস, তার জন্য তোর চোখ মুখ লাল হয়ে আছে।
হ্যাঁ।
আপনার পার্সোনাল গাবি আপনাকে ছেড়ে কি চলে গেছে?
হ্যাঁ।
তাহলে আর হতাশা নয়, আমার কাছ থেকে কিনে সেবন করুন কলিকাতা হারবালের এক ডোজ, যেটা আপনার গাবের পার্সোনাল দুধ দিয়ে বানানো।
যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই, ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে? ইতিহাস গাইটা দেখ, অনেক কিছু দেখবি।
ভাই তোর ইতিহাস ছিল না মানুষের চুল ফালানো আর বোতল টুকানা ছাড়া তার কিচ্ছু দেখি না। এগুলো হচ্ছে বড় লোকদের রাতের খাবার, অস্ট্রেলিয়ান গামিন গাই আর বোতল টুকাই।
গাইস, আপনারা দিনের বেলায় চাঁদ দেখতে চান? এই দেখেন।
ভাই ওটা তো চাট না, ওটা তো তোর চাহিদা মিটানো অস্ট্রেলিয়ান গামিন গাই। তো গাইজ আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে ফটাফট like comment share and page হলো ফলো দিন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন।